আজ তৈরি করব টক ঝাল মিষ্টি খুব মুখরোচক ধনেপাতার আচার। সারা বছর জুড়ে রাখা যাবে। এখন তো ধনেপাতা খুব সস্তা, সারা বছরই ধনেপাতা পাওয়া যায়, তখন অনেকটা দাম দিয়ে কিনতে হয়। কিভাবে করছি, প্রথমে ধনেপাতার গোড়াগুলো আমি কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে 1 ঘন্টা একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়েছিলাম রোদে। তারপর আমি কিচেন টাওয়েলে এগুলোকে বিছিয়ে দিয়েছি। দেখো জলগুলো আমি সমস্ত, এক ফোঁটাও কিন্তু জল থাকবে না, তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে। একদম ভালো করে মুছে নিলাম। এবার এখানে তেঁতুল, সামান্য তেঁতুল আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তার বীজগুলো আমি ফেলে দেব, একটুকু থাকবে না ভেতরে কিছু। আমি ভালো করে সেঁকে নেব, ছাঁকনির সাহায্যে সেঁকে নেব। খুবই ভালো লাগে খেতে, তেল ছাড়া। আমি এক ফোঁটাও তেল দেব না, আর নিরামিষ টক ঝাল মিষ্টি আচার করব। এবার আমি কড়া গরম করে শুকনো খোলাতে কাঁচা লঙ্কা, আমি যে যেরকম ঝাল খাবে, আমি 6-7টা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ধনে পাতাগুলো হাই ফ্লেমে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে জল একদমই নেই, যেটুকু আছে এই গরমের সাহায্যে জলটা একদম মরে যাবে। এইভাবে বানিয়ে সারা বছর রাখা যায়। ব্রেডের সাথেও খেতে খুব ভালো লাগে, রুটি পরোটার সাথেও ভালো লাগে, সব কিছুর সাথেই ভালো লাগবে। ধনে পাতার সসও বলতে পারো এটাকে, দারুণ লাগে খেতে। যে কোনো সব কিছুতেই খেতে পারবে। ম্যাগি বানিয়ে তার মধ্যে দিয়েও খাওয়া যাবে, চাউমিন বানিয়েও খাওয়া যাবে, খুবই ভালো লাগে খেতে। এই দেখো আমি কাঁচা লঙ্কা শুদ্ধ করে নিলাম। এবার একটু ঠান্ডা হলে আমি ভালো করে মিহি করে বেটে নেব, জল ছাড়া কিন্তু। এবার তেঁতুলটাকে ভালো করে আমি বীজ টিজ সব ফেলে দিয়েছি, ছাঁকনিতে সেঁকে নিচ্ছি। তেল দেব না, কিন্তু সারা বছর কিন্তু রেখে দেওয়া যাবে। ফ্রিজে রেখে দিলে তো বছরেরও বেশি যাবে, আর বাইরে রেখে দিলেও অনেক দিন থাকবে। এইভাবে একবার এরকম তেঁতুলের আচার টক ঝাল মিষ্টি ধনেপাতা দিয়ে বানিয়ে দেখো। তেঁতুলের আচারও তো অনেকেই বানায়, খায়, ধনে পাতার পুরো গন্ধটা থেকে যাবে আর খুবই ভালো লাগে খেতে। সব কিছুর সাথেই খাওয়া চলবে। আমি গুড় দিয়ে দিলাম কড়াতে, তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। এবার আমি চিনি দেব না, আমি গুড় দিলাম। কেউ ইচ্ছা করলে চিনিও দিতে পারো, তবে গুড়টা চিনির থেকে অনেক বেশি ভালো, তাই আমি 1 চামচ গুড় দিয়ে দিলাম।
দিয়ে আমি ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে আছে নেড়ে নিচ্ছি। আর এদিকে আমি মিক্সিতে এই কাঁচা লঙ্কা ধনে পাতা বেটে নিচ্ছি। খুবই ইজি প্রসেস, দেখো কীভাবে বানাই। তারপরে একটা এয়ারটাইট কাঁচের বয়ামে ভালোভাবে রেখে দিলে যে কোনো জিনিসের সাথে রুটির মধ্যে মাখিয়ে খাওয়া যাবে, পাউরুটির সাথে খাওয়া যাবে, সব কিছুর সাথেই খাওয়া যাবে, ভাতের পাতে খাওয়া যাবে, শেষ পাতে খাওয়া যাবে, গরম ভাতের সাথে মেখে খাওয়া যাবে। আমি দেখো পুরোটা ঢেলে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। বেশিক্ষণ কিন্তু জাল দেব না, কারণ ধনে পাতার জল ঝাড়ানো আছে একদম। আর আমি আগুনেও ইয়ে করে নিয়েছি, গরম করে নিয়েছি, কেননা বেশি কষিয়ে নিলে ধনে পাতার যে গন্ধটা সেটা চলে যাবে। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একদম লো ফ্লেম করে দিয়েছি। খুবই ভালো লাগে, আমি তো বানাই, সবাই আমাদের ঘরের খুব পছন্দ করে এই আচারটা ধনে পাতা তেঁতুলের। এখানে দেখো 1 চামচ মৌরি, 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। এটা আমি আর দেখালাম না, এটা একটু গরম তাওয়াতে নেড়ে নিয়ে আমি মিক্সিতে আধ ভাঙা করে নিয়েছি, পুরো মিহি করে যেই নেইনি, আধা ভাঙা করে নিয়েছি। এটা আমি ওপর থেকে দিয়ে দেবো। আমি কিন্তু কোনো তেল দিলাম না, ইচ্ছা করলে রসুনও দেওয়া যায় এতে, কিন্তু তাতে কি হয় ধনে পাতার গন্ধটা থাকে না। আর আমি এটা নিরামিষ করলাম। তৈরি হয়ে গেল। কার কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।